খেতে খামারে খেটে খাওয়া লোক সবাই মিলে আমরা উদ্যোগ নিয়ে, সবাই উদ্যোগ নিয়ে আমরা গাছ গাছরা যতটুকু যে যা পারছে অর্থ সহযোগিতা দিয়ে আমরা এই মসজিদটা নির্মাণ করেছি, এই পর্যন্ত দাঁড় করিয়েছি। কিন্তু আমাদের বর্তমানে ফান্ড খালি। আমরা যে কিছু করব মসজিদের জন্য, এই যে ছাউনি বেড়া এগুলা যে করব, সেই সক্ষমতা আমাদের ভিতরে এখন নেই। তাই আমি দেশ বিদেশে যারা আছেন সহৃদয়বান ব্যক্তি, হ্যাঁ, দানশীল ব্যক্তি, তারা সর্বত্রের লোকজন আমাদেরকে যদি একটু সহযোগিতা, সাহায্য সহযোগিতা করেন এই আল্লাহর গড় মসজিদের জন্য, তাহলে গড়টা ইনশাল্লাহ পরিপূর্ণ হয়। এবং আমরা প্রথম রোজা থেকে, প্রথম তরাবি থেকে আমরা নামাজ আদায় করার জন্য শুরু করার জন্য আমরা ইনশাল্লাহ নিয়ে, হ্যাঁ, নামাজ আদায় করতে পারবো, এটাই আমাদের মনের ভাব।
প্রথম রোজা থেকে আমরা নামাজটা চালু করতে পারব, করতে পারবো।
তবে এই অবস্থায় যদি আমরা সহযোগিতা না পাই, তাহলে আমরা যে আশা করেছি আমাদের আশা পরিপূর্ণ হবে না।